কি বলবেন?
আজকে 9 তারিখ মরাছড়া জিপির আন্ডারে সাউথ সোনারাই এখানকার যে বর্ডার ফেন্সিং, বর্ডার ফেন্সিংয়ের এরিয়া থেকে পার্শ্ববর্তী 400 মিটারের নজদিক দুই ঘর থেকে তিনটি গরু চুরি হয়। তো আমরা আজকে 6:30টায় আমরা রাজদীপ কৈরি উপপ্রধানের কাছ থেকে আমরা খবর পাই যে দুই ঘর থেকে মোট তিনটি গরু চুরি হয়ে গেছে এবং সকালবেলা তারা বর্ডার ফেন্সিংয়ের কাঁটাতারের বেড়া যে কাঁটা, সেটা তারা টের পায় এবং বিএসএফকে জানায়। তো আমরা সঙ্গে সঙ্গে ভিজিট করি এবং সেখানে গিয়ে দেখি যে ঘটনা সত্য এবং বিএসএফ ঘটনাস্থলে ভিজিট করে 1902, 1903 number pillar, picket number 1206, 1205, 1206 এমন পিলার নাম্বারের মাঝখানে বর্ডারের বা 3, 3.5 ফুট বাই 8 ফুট এমন লম্বা একটা কাঁটা, সেটা দিয়ে অনুমান যে গরুগুলিকে সে বাংলাদেশে নিয়ে গেছে। তো এটা
এই গরুগুলি কাদের চুরি হয়েছে?
দুইটি ঘর থেকে চন্দ্রদীপ তেলি, তার ঘর থেকে দুইটি গরু, বলদ গরু, চাষের বলদ গরু, আর সীতারাম কৈরির ঘর থেকে একটি গরু, ডেকি গরু, নেড়া সাদা রঙের। তো এই গরু, তিনটি গরু রাত্রিবেলা 2টা 2:30টার সময় সেখান থেকে তারা টের পায় এবং পরবর্তী সময় দেখা যায় যে সেগুলি মিসক্রিয়েন্টরা বাংলাদেশের দিকে নিয়ে গেছে। বিএসএফকে ইনফর্ম করা হয়, বিএসএফ ঘটনাস্থলে আসে, দেখে, আমরাও যাই। তো তদন্ত চলছে এখন।